হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি আছি মাস্টার সাহেবের গ্যারেজে এবং মডার্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। এখান থেকে আরও একটি ব্র্যান্ড নিউ স্লিপার বাসের আজকে ডেলিভারি হবে। কিছুদিন আগে কিন্তু আমি মডার্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের একটা ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করেছি, যেখানে সেন্টমার্টিন পরিবহনের একটা সিট প্লাস স্লিপার বাসের ডেলিভারি ছিল। এবং আজকে যেই বাসটা বের হচ্ছে এটা হচ্ছে পুরোপুরি একটা স্লিপার বাস। এটাও সেন্টমার্টিন পরিবহনের হয়েই চলাচল করবে। বাসের ব্যাপারে একটা জিনিস যেটা না বললেই না, সেটা হচ্ছে অন্যান্য বাসের চেয়ে এই বাসের গ্লোটা আপনারা একটু বেশি দেখতে পারবেন। এগুলো সবগুলোই হচ্ছে একটা নন এডিট করা আর কি, মানে স্যাচুরেশন ট্যাচুরেশন বাড়ানো হয়নি, ক্যামেরায় যেরকম উঠছে সেরকমই শর্ট। তো বাসটার গ্লোনেস যেটা সেটা বেশ ভালো বলা যায়। আর এখানে আপনার তিনটা ঘুড়ি দেখতে পারবেন। ঘুড়িগুলো দেওয়ার একটাই কারণ, মালিক পক্ষ থেকে বলা যে ঘুড়ি যেরকম উড়ে সেরকম ঘুড়ির স্পিডে উড়ে বেড়াবে বাসটা। পিছনে আপনারা দেখতে পারবেন যেটা ব্যাক ডিজাইন সেটা হচ্ছে এসআর থ্রি ইন্সপায়ার্ড। এখানে একটা বার লাইট দেখতে পারতেছেন, দুইটা ঘুরিয়ে দেওয়া আছে, নিচে একটা জয়েন্ট ভেঞ্চার লাইটেরও ব্যবস্থা রয়েছে। বাসের যেটা পেইন্ট স্কিম সেটা বাংলাদেশের পরিবহন জগতে কিংবা স্লিপার বাসের জগতে খুব বেশি ইউনিক পেইন্ট না, সচরাচর এই পেইন্টটা ইউজ হয়ে থাকে। কিছুটা ইম্পেরিয়ালের স্লিপার বাসের মতো পেইন্টই বলা যায়। এবং এই বাসের যেটা হচ্ছে আপনার ডেকোরেশন, বাইরের বলেন ভিতরের বলেন, সব কিছু মিলে একটা ইউনিক ডিজাইন আপনারা পাবেন। খেয়াল করে দেখবেন যে ফ্রন্ট সাইডের যেটা কার্ভ শেপ সেটা একটু বেশি, মানে একটু হেলানো বাসটা বেশি। দেখতে দেখতে সেলফি পরিবহনের একটা বাসও কিন্তু মডার্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে বের করে দেওয়া হলো খুঁটিনাটি সকল কাজ শেষ করে। তো এসি বলেন নন এসি বলেন সকল প্রকার বাসের কাজই কিন্তু করা হয়, স্লিপার হোক যেটাই হোক। এখানে আপনারা দেখতেছেন যে দুইটা স্লিপার বাস অলরেডি রেডি আছে, একটা স্লিপার বাসের কাজ চলমান রয়েছে, কিছু নন এসি বাসেরও ব্যবস্থা দেখতে পারতেছেন। বলিয়াপুর বাসস্ট্যান্ড সংলগ্ন মডার্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনারা রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল বাসের বডি কিন্তু তৈরি করতে পারবেন। সো যারা রিজনেবল প্রাইসে আসলে যে কোনো মডেলের বাসের বডি তৈরি করতে যাচ্ছেন তারা স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সন্ধ্যার সময় ওয়ার্কশপ থেকে বাসটিকে ডেলিভার করা হয়। সামনে কিন্তু আপনারা এডিশনাল কিছু লাইটিং সিস্টেম দেখতে পারতেছেন, যেরকম সেন্টমার্টিন পরিবহন লেখার উপরে একটা রেড কালার লাইট রয়েছে, যেটা বাসের সাইড বডি সেটার মাঝামাঝি পর্যন্ত একটা চেইন লাইট দেখতে পারবেন গ্রিন কালারের, এবং কিছু ইন্ডিকেটরস লাইটও কিন্তু আপনারা পুরো বাস জুড়ে দেখতে পারবেন। সো সব কিছু মিলে বাসের যেটা লাইটিং ফেস বলেন কিংবা বাইরের ডেকোরেশন বলেন, সবগুলো ডিপার্টমেন্টে কিন্তু ভালো মানের কাজ করা হয়েছে। সো এই ছিল মডার্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নির্মিত সেন্টমার্টিন পরিবহনের একটি ফুল স্লিপার বাসের এক্সটেরিয়র একটা কমপ্লিট রিভিউ। এবার আসি বাসের মোস্ট ইন্টারেস্টিং ফ্যাক্ট, বাসের ইন্টেরিয়র পার্টে। নর্মালি বাংলাদেশের স্লিপার বাসগুলো যেরকম হয় যে এক পাশে আপনার ডাবল বেডগুলো এবং অপর পাশে সিঙ্গেল বেডগুলো, একই রকম ফরমেশন এই বাসটিকে তৈরি করা। তবে বাসের ভিতরে যে জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগছে সেটা হচ্ছে সবগুলো বেডে কিন্তু আপনারা একটা লাভের ডিজাইন দেখতে পারবেন। যারা কাপলরা ট্রাভেল করবেন তাদের জন্য এটা বেশ ভালো, তবে সিঙ্গেল হলে আপনার জন্য একটু কষ্টই লাগবে। যাই হোক, যেটা হচ্ছে করিডোরের ডিজাইন, সেখানে আপনারা বিভিন্ন রকম লাইটিং দেখতে পারবেন। কিছু নীল লাইট আপনারা এখানে দেখতে পারতেছেন, উপর দিয়ে একটা লাল লাইটের ব্যবস্থা রয়েছে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আপনি বাসের যেটা ইন্টেরিয়র ডেকোরেশন সেটা হচ্ছে খুব ইউজুয়াল, ফর্মাল, অ্যাডিশনাল কোনো কিছু করা হয়নি, এক্সট্রা কোনো কিছু করা হয়নি। সুন্দর ভিতরে একটা গর্জিয়াস ইন্টেরিয়র আপনারা দেখতে পারবেন। নিচে করিডোরের রাস্তায় একটা গ্রিন কালার চেইন লাইটও দেওয়া আছে। লাইটিংটা খুব সুন্দরভাবে করা হয়েছে, কারণ ভিতরে উঠলেই কিন্তু আপনার একটা প্রিমিয়াম ফিল হবে। এবং আপনি যে এই সুন্দর একটা বাসে কক্সবাজারে যাচ্ছেন সেটা হচ্ছে বাসের লাইট দেখলে আপনার মন ভালো হয়ে যাবে, আপনার জার্নিতে আপনি একটা অ্যাডিশনাল ফুর্তি পাবেন বা অ্যাডিশনাল একটা এনার্জি আপনি পাবেন। সো এইটাই হচ্ছে সেন্টমার্টিন পরিবহনের বহরে যুক্ত হওয়ার লেটেস্ট এই স্লিপার বাসটার একটা কমপ্লিট রিভিউ। পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা আমাদের অফিসিয়াল টি শার্টটি নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে। বাস সম্পর্কে ইন্টারেস্ট থাকলে জয়েন করতে পারেন ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে।